বলো আসসালামু আলাইকুম। ও বিসমিল্লাহ, বিসমিল্লাহ। দাঁড়া ভাই ফেলো। ও বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ। ও বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ। নাও তুমি আজকে কি খাবা? একটা ডিম পোস্ট, মিষ্টি কুমড়া ভাজি, সাদা ভাত। ও ডিম, মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি কুমড়া, বলো মিষ্টি কুমড়া, সাদা ভাত। আগো বলো সাদা ভাত। আচ্ছা আমু খাওয়া যাই। আচ্ছা বিসমিল্লাহ। দাঁড়াও, এই নাও, এই নাও, নাও। এই নাও, এই নাও, নাও। যাও। ভাত খাওয়াইতে বলে যে কত জায়গাতে দৌড়ায় আনতে হয়, মানে আর কি বলবো বলার নেই। এই ভাত নাও, আনা ভাত নাও, এই আনা ভাত নাও।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন আমি আমার বাচ্চাদের দুপুরে খাবার খাওয়াচ্ছিলাম, আর এখানে বিকালে নাস্তা বানাচ্ছি। এখানে প্রথমে তো আলু আর আলুটা সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচি মরিচটা টেলে নিয়ে আমি একসাথে আলু ভর্তার মতো টোটালি আলু ভর্তা বানাইছি আর কি। শেষে দিয়ে আমি সরষের তেল দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। এখানে একটা রুটি বানিয়ে নিচ্ছি বিকালের নাস্তা। যখন ঘরে কিছুই থাকবে না তখন এইভাবে আমি নাস্তা বানাইয়া মানে নিজেরা খাই আর কি। তো দেখো এখানে আলুর পুরটা ভরে দিলাম, এখানে একটু যে কোনো একটা শেপ দিয়ে নিচ্ছি। তো এইভাবে ঢুকিয়ে তেলে আমি ভেজে নিব। মানে খাবারটা এত মজা হয়, সঙ্গে কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ এগুলো দিয়ে খেতে অনেক মজা লাগে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখন ডোবা তেলে দিয়ে দিলাম, এগুলো ভেজে নিব। শেষে দেয় আমার বাচ্চারা যেহেতু ঝাল খেতে পারে না, তাদের জন্য আমি নিমকি ভেজে নিব। দেখো নিমকিগুলো, আর নিমকিগুলো তেলে দেওয়ার সাথে সাথে কিভাবে ফুলে উঠছে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। মানে টোটালি ঘরে কোনো কিছু না থাকলে এভাবে খেয়ে দেখতে পারো।